ওই গরুর দাম হবে দুই লাখ টাকা, গরু বেচবো দুই লাখ তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা ছাড়, গাড়ি ভাড়া পাঁচ হাজার টাকা ছাড়।
আচ্ছা আচ্ছা, মানুষ কিন্তু ভাই ওইগুলাতেই আকর্ষণ বেশি, মানে নাটক বেশি দেখতে যায়।
ওই এগুলা এগুলো হচ্ছে মানুষের যে অভিনয়, মানে এটা মানে ভুল স্বপ্ন দেখায় এরা, কিন্তু ভাবে না পরে নিয়ে যাওয়ার পরে স্বপ্নটা খোলে যে আসলে আমি মনে হয় ভুল করে ফেলাইলাম।
আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার চলে আসছি আমরা হুমায়রা ডেইরি ফার্ম রফিক ভাইয়ের খামার। তো রফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো চলতেছে বর্তমান।
আচ্ছা, মাঝখানে কালেকশন একটু কম কম দেখতাম, এখন তো আবার ভরপুর কালেকশন খামারে দেখলাম।
না, কালেকশন আগে একটু কম ছিল, এখন বেচা কেনার লক্ষ্যে আর কি মোটামুটি ইনশাল্লাহ বেশি কেনা হচ্ছে আর কি।
আচ্ছা, এখন বেচা বিক্রিও ভালো মনে হয় না?
হ্যাঁ হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, আগে পরিচয়টা দিয়ে নেন ভাই।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হারোপাড়া চৌবাড়িয়া, খামারের নাম হচ্ছে হুমায়রা ডেয়ারি খামার, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন যাবত তো ব্যবসা করে আসতেছেন একই রুটিনে।
হ্যাঁ, ব্যবসার বয়স আজ আঠারো বিশ বছর হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
কালেকশনও তো ভাই সবসময় দেখি বড় বড় বিগ সাইজের গাভিগুলা থাকে।
সবসময় আনকমন গরুর চেষ্টা করি যে ভালো জিনিস কেনার জন্য আর কি, ইনশাল্লাহ দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, এখন তো ভাই অনেকেই অনলাইনে অনেক রকমের সুযোগ সুবিধা দিয়ে প্রোগ্রামগুলা দেয়, কেউ গাড়ি ভাড়ায় নানান রকমের জিনিস থাকে, সেই হিসাবে আপনার কোনো প্রোগ্রামের সুযোগ থাকবে কি?
ভাই গাড়ি ভাড়া তো আমার পকেট থেকে দেবো না, গাড়ি ভাড়া চাইলে ওনার গরুর থেকে ওনাকে গাড়ি ভাড়া দিয়ে দেবো।
ভাই অনেক রকমের অপশন দেখি, গাড়ি ভাড়া দশ হাজার ছাড়, এই পাঁচ হাজার ছাড়, এই ডাবল ডিসকাউন্ট, নানান ধরনের জিনিস থাকে।
এটা হচ্ছে ডাবল ডিসকাউন্ট, এগুলো যে দেয়, যদি সাধারণ জনগণ যদি বোঝে যে ডিসকাউন্ট কাক কয়, ডিসকাউন্ট কি আমার বাড়ি বেশি ডিসকাউন্ট দেবো?
জি জি, না না না, কেউ জিনিসের
ওই গরুর দাম হবে দুই লাখ টাকা, গরু বেচবো দুই লাখ তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা ছাড়, গাড়ি ভাড়া পাঁচ হাজার টাকা ছাড়।
আচ্ছা আচ্ছা, মানুষ কিন্তু ভাই ওইগুলাতেই আকর্ষণ বেশি, মানে নাটক বেশি দেখতে যায়।
ওই এগুলা এগুলো হচ্ছে মানুষের যে অভিনয়, মানে এটা মানে ভুল স্বপ্ন দেখায় এরা, কিন্তু ভাবে না পরে নিয়ে যাওয়ার পরে স্বপ্নটা খোলে যে আসলে আমি মনে হয় ভুল করে ফেলাইলাম,
আচ্ছা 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 আচ্ছা, ঘরের বসে গাভী নিয়ে যায়, বাসায় যায় বোঝে যে কি করে আসলাম।
কি করে আসলাম। কিন্তু আসলে ডিসকাউন্ট কাক কিসের জন্য দেবো আমি?
আচ্ছা সেটাই ভাই।
কারণ আমার গরু কিনছি দুই লাখ টাকা দিয়ে, আমি দুই লাখ পাঁচ হাজার কি দশ হাজার হলে বেচবো, একদম হিসাব।
আচ্ছা, একদম সহজ একটা হিসাব, কিন্তু মানুষ বুঝতে চায় না ভাই।
কিন্তু এই ডিসকাউন্ট এটা কাক কয়, ডিসকাউন্ট কাক কয়, আপনারা একটু বুঝবেন, মনে একটু পাঁচ মিনিট ভিতরে হৃদয় একটু ই করবেন, ভাবিয়ে তারপর ভাববেন যে আসলে ডিসকাউন্ট কি ওনার পকেটের টাকা দিবে, ওই ব্যাপারীর পকেটের টাকা দিবে, নাকি আমার পকেটের টাকা দিয়ে দিবে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই ভাই সাজানো অভিনয়, এইসব অভিনয় থেকে অবশ্যই নিজেকে সাবধানতা অবলম্বন করে গাভী কিনতে হবে।
হুম,
তো ভাই নতুন কালেকশনের কি খবর
নতুন কালেকশন ইনশাল্লাহ আজকের যে অফার আছে, গরুগুলো সব আজকে আট দাঁতের গরু একটাও নাই, আট দাঁত ছয় দাঁতের গরু একটাও নাই, সব হচ্ছে দুই দাঁত চার দাঁতের গরু।
বুঝেন ভাই? আচ্ছা, মুখ গল্প কিন্তু শুনবো না, আমি কিন্তু ডিরেক্ট ধরে ধরেও দেখতে পারি।
আপনি দেখলেই বুঝতে পারবেন সবগুলো দুই দাঁত চার দাঁতের গরু।
আচ্ছা ইনশাল্লাহ আমরা গাভী দেখার সময় দেখাবো। তো কয়টা গাভী মোট দেখাবো সব মিলায়?
গাভী তো আছে অনেকগুলা, গরু দেখাবো হয়তো সাত আটটা, এর বেশি দেখাবো না, হ্যাঁ এর বেশি দেখাবো।
সাত থেকে আটটা থাকবে। সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা মানুষ এখন ধরেন বর্তমানে সবাই সচেতন।
আচ্ছা আচ্ছা
এই যে সকালবেলা এক বাটি আসলো, আসলে গরু দেখে চয়েস করলো, বাচ্চা দিছে কালকে, দেখে চয়েস করে দরদাম করে নিয়ে যে গাড়ি তুলে চলে গেল।
আচ্ছা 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 ভাই, কাঁচা বাচ্চার গাভীগুলা দুধ কিন্তু সঠিকভাবে বুঝ করা যায় না, কিভাবে কিনতেছে এগুলা?
আমি এটা আমি এটা এটা বলবোই না, কারণ আমি একটা টার্গেট দেবো, গরু হয়তো বিশ লিটার হইতে পারে, হয়তো দুই কেজি কম আর এক কেজি বেশি এইরকম, কিন্তু আপনাকে আমি দুই দিন তিন দিন করে বাচ্চা গরু আমি গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আইডিয়া একটা দিতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা ওনার নিজের আইডিয়াতে কিনতে হবে।
নিজের আইডিয়া এটা দর্শক অনুভব করে নিবে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই কথা শুরুতে আর বাড়াবো না, যেহেতু প্রতিনিয়ত কালেকশন দেখাইতে আসছি, আমরা সরাসরি কালেকশন দেখি। চলেন চলেন।
ইনশাল্লাহ দেখেন
সর্বপ্রথমে আমরা একদম ভরপুর মাঝারি বডি, প্রায় ডাবল বডির মতোই বলা যায়, তবে ডাবল বডি কিন্তু ধরা যাবে না।
না, এটা মিডিয়াম গরু, এটা গরুটা খুব ভালো গরিব মানুষের জন্য, গরুটা বেশি বড়ও না ছোটও না।
শুরুটা আজকে গরিব মানুষের কালেকশন দিয়েই শুরু হলো।
হ্যাঁ, প্রথমেতেই শুরু করছি ইনশাল্লাহ গরিব মানুষের কালেকশন থেকে
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, কালো রংটা শরীরে বেশি।
বেশি।
জাত কি ধরবো ভাই এটার?
গরুটা আমার মনে হয় জার্সি বিট আছে একটু, ঠিক আছে, মাথাটা আছে, কানটা আছে, মানে শরীরের গঠনে জার্সি বিট আছে একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জার্সি হালকা থাকতে পারে, তবে বাকিটা হচ্ছে ফিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, ফিজিয়ান পলিশিং মানে দুই দাঁতের গরু তো, গরু ভালো গরু ইনশাল্লাহ, আসলে দুই দাঁতের গরু, এটা দুই দাঁতেরই গরু, আপনি দেখেন লাগবে না, আমি বলছি দুই দাঁত বয়স, প্রত্যেকটা গরু এবার দুই দাঁত চার দাঁত।
সিং তো ভাই কলি কলি লাগে, একদম দুই দাঁত হবে। আচ্ছা দেখি আমরা একটু শুরুতে আগে। আচ্ছা তবে এত গাভী ধরাও কঠিন, যারা কিনবে অবশ্যই নিজের মতো যাচাই করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ এসে সরাসরি দেখলে বুঝতে পারবে।
আচ্ছা
মাথাটা ধরে দেখেন নাকি যে আসলে কয় দাঁতের গরু এটা,
আচ্ছা, না ভাই শিংয়ের দিকে তাকালেই ভাই বোঝা যায় ভাই, যারা যারা চেনে ভাই গাভী অন্তত মাথার দিকে তাকালেই বোঝে, আর যারা চেনে না তাদের জন্য অপশন আছে ভিডিও কল দেখে যাচাই করবে।
অরিজিনাল দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে দিতে পারো, সমস্যা নেই।
তো ভাই সময় কেমন আছে এটার?
এ সময় আছে আমার মনে হয় পনেরো দিন যাবে ইনশাল্লাহ।
পনেরো দিন এখনো চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরু উলানের জায়গা বাসা ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, রস কিন্তু ভালোই নাপছে অলরেডি।
ছোট গরু আনজাদে, ছোট মানে মিডিয়াম গরু আনজাদে যেটুকু উলান পালান আছে না, আমার মনে হয় গরুটা যত কমে তেরো চোদ্দ লিটার দুধ হইতে হবে,
আচ্ছা আচ্ছা, কিছু কিছু গাভী আছে যে ভাই আসলে বডি মাঝারি হলেও দুধ অনেক সময় বড় গাভীর সাথে পাল্লা দেয়,
দুধে ভালো হয়, গরুর জাতেও ভালো আছে এবং হচ্ছে শান্ত শিষ্ট আছে, ঠিক আছে।
মা বোনরা দহন করতে পারবে অনায়াসে না?
হ্যাঁ ইনশাল্লাহ, একদম মানে শান্ত,
আচ্ছা, চারটা বাটও তো ভাই একদম চারটা জায়গায়।
একদম মানে গরু শান্ত আছে, আপনি যে কোনো ভাবে লাড়ে চেড়ে দেখালে এই দেন বুঝতে পারবেন, দেন দেখছেন একদম শান্ত আছে।
আচ্ছা, একদম এই যে গরিব মানুষ নিয়ে যে নাজেহাল হবে এরকম কোনো অপশন নেই। গরু অনেক শান্তশিষ্ট, আর ধারবাট যে বাট চারটার কোয়ালিটি দেখতেছি তাতে মনে হয় ধারবাট ভালো হবে।
না না না, ইনশাল্লাহ সব দিক দিয়ে ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই গাভী প্রথম গাভী একদম ছোট ছোট দামে দেখাবো, কত টাকা নিয়ে হচ্ছে ছয় নিয়ে?
এইটা যদি কেউ যদি নেয় একবার ছোট দামে এটা, ঠিক আছে, বেশি দরদাম করবে না, এটা এক লক্ষ পঞ্চান্ন হলে বেচা যাবে।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ,
ভাই দরদাম যেহেতু অল্প করতে চাচ্ছেন, এই জায়গাটাও বাদ দিয়ে একদম ফিক্সড। প্রতিবেদনের প্রথম গাভী, বাকিগুলা দরদামের সুযোগ থাকবে, এটা একদম আমরা এক দামে দেখাবো।
একদমে দেখাইলে মানুষ খালি ওই বারবারই প্রশ্ন করে, ঠিক আছে।
না, এই জায়গায় কোনো কথা চলবে না, আমি তো বলেই দিচ্ছি যে যারা গাভী কিনবে এক দামেই কিনতে হবে, আদারওয়াইজ কোনো দামাদামির জায়গা নেই, একবারে ফিক্সড।
সাতচল্লিশ হাজার টাকা নেবে গোটা, একদম সাতচল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা লাভ হবে আমার।
আচ্ছা, এইখানে আর কোনো কথা নেই, এটাই লাস্ট দাম আর কি।
না, একদম লাস্ট দাম।
আচ্ছা, যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারে ভাই। চলুন পরবর্তীটা দেখি।
আচ্ছা দেখেন,
দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন ভাই, এটাকে আমরা ডাবল বডি বলতে পারি।
এইটাও বিগ বডি এবং আস্তে আস্তে সব বিগ বডি যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন থেকে যা দেখাবো সবই বিগ।
হ্যাঁ, সব বিগ বডি যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম ডাবল বডির একটা গাভী, কালো সাদার ছাপ, কালো রংটা বেশি ভাই। জাত কি এটার?
কারণটা এটাও হলস্টাইন ফিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এইটা আপনার দাঁত হচ্ছে চার দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা? চার দাঁত বয়স।
হ্যাঁ, একদম লিগেল চার দাঁত বয়স
আচ্ছা, একদম লিগেল হবে। আচ্ছা, যারাই কিনবে অবশ্যই যাচাই করে কিনবে ভাই। চার দাঁতে।
সবগুলাই।
এবার কয় নাম্বার বাচ্চা?
এইটা আমার মনে হয় দ্বিতীয় বাচ্চা পড়বে। এই গোটা বেলে আপনার ওয়াদাতে একটা বাচ্চা দিছে, এবারে চার দাঁতে আপনার দুই নম্বর পড়বে।
আচ্ছা আচ্ছা, এবার সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম গ্যারান্টি দেওয়া যাবে।
তবে বাট ম্যাটের দিকে তাকায় কি মনে হয়, বাটের দিকে তাকায় কি মনে হয়, প্রথম না সেকেন্ড?
ও না না, গরু দ্বিতীয়।
আচ্ছা, বাট ম্যাট দেখে মনে হয় দ্বিতীয় হয় না?
হ্যাঁ গরু দ্বিতীয়।
আচ্ছা, অনেকটুকুই রস চলে আসছে ভাই, কিরকম আইডিয়া করতেছেন?
হ্যাঁ এগুলোটা দুধে যত কমে আমার মনে হয় এত পনেরো রূপের দুধ হবে ইনশাল্লাহ।
পনেরোর উপরে যাবে, নিচে নামবে না।
হ্যাঁ পনেরো রূপের দুধ হবে। না না না, সময় আছে তো, এখনো চামড়া ঝুলমুল করতেছে, এখনো কিছুই হয় না, ঠিক আছে।
তবে সময় আছে তো। আর প্রেগনেন্ট। আচ্ছা, এই যে পিছনের জায়গাগুলো উলানের একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
এই পিছনে এই দেখেন আপনার ঝুলমুল করতেছে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে উলানটা মনে হয় অনেক বড় সড়ই নিবে ভাই সময়ের সাথে সাথে।
বড় হবে, আবার আমি বলছি যে পনেরো ষোলো লিটার দুধ হবে। আপনি দেখেন, এই দেখেন কি দেখছেন
আচ্ছা আচ্ছা, মানে জায়গা একদম থলথল করতেছে আর রানিং অনেকটুকু ঝুল অলরেডি চলেও আসছে।
একদম। আর দ্বিতীয় কথা, আমাদের রোডের পার তো মানে গরুগুলো দেখে শান্তি পাইনি ঠিক মতো না।
আচ্ছা আচ্ছা, জায়গা নাই ভাই ওইভাবে, সবাই এইখান থেকেই দেখায়, তো আমরাও এইখান থেকেই দেখাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যারাই কিনবে খামার ভিজিট করে দেখে শুনে তারপরে গাভিগুলো নেবে।
হ্যাঁ, তা তো অবশ্যই ইনশাল্লাহ।
তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছে?
এটার দাম লাগবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ ভাই, হ্যাঁ আস্তে আস্তে সব বড় দিক দিয়ে যাবেন ইনশাল্লাহ।
আর পর্যায়ক্রমে তো আস্তে আস্তে আমরা বড়োর দিকে যাব। আচ্ছা, এখানে কি একটু আলোচনার জায়গা হবে?
হ্যাঁ ফোন দিয়ে আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ,
শুধু প্রথম গাভিটা ফিক্স ছিল, আর প্রত্যেকটা গাভি এখন থেকে
আলোচনা করবে। তবে এগুলা করে যে এক লাখ পঁচাশি চাইছি, রেডি হলে এটা দুই লাখ উপরে কিনা লাগবে কিন্তু।
দুইয়ের উপরে কিনতে হবে।
হ্যাঁ দুই লাখ দশ বিশ দিয়ে কিনা লাগবে। এটা বডিও বড় আছে, উলানের জায়গা বসা আছে, কিন্তু সময় আছে।
বডি তো ভাই বড় বডি, এর জন্যই। আচ্ছা, আর চারটা বাটের দূরত্ব বেশ সুন্দর, মানে মোটামুটি দহন করার মতো লম্বা লম্বা বাট।
সব দিক দিয়ে ভালো আছে। এর ধার বানাবে অতিরিক্ত, মানে যাক কয় ধার বানাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ যারা গাভি চেনে ইনশাল্লাহ দেখে শুনে নিবে। আর প্রেগনেন্ট অবস্থা একদম রেডি প্রেগনেন্ট গাভিগুলো তো দাঁড় বাট বাট ফাটিয়ে নিতে পারবে না?
হ্যাঁ এটাও পারবে, সমস্যা নেই, এটাও এসে সরাসরি দেখে নিতে পারবেন স্যার।
আচ্ছা, বাট চেক করে নিতে পারবে।
হ্যাঁ বার চেক করে নিতে পারবেন।
আচ্ছা ইনশাল্লাহ ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
তিন নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভি নিয়ে আসলেন। তো ভাই আগা গোড়ায় সমান একটা গাভি।
প্রত্যেকটা গাভী এইরকম ইনশাল্লাহ। এর এটা তো কি এর চেয়ে আরো মানে ইয়ে আছে, সবই মানে ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এর থেকেও ভালো গাভি আজকে পাবো আমরা না?
আপনি দেখলেই বুঝতে পারবেন না, কিন্তু দর্শকের একটা কথাই বলি, পুরোটা ভিডিও যেন দেখে।
আচ্ছা আচ্ছা, গাভি কিনতে হলে সম্পূর্ণ ভিডিও দেখে কিনতে হবে।
হ্যাঁ পুরোটা ভিডিও যেন দেখে ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুঠম দেহের অধিকারী একটা গাভি।
হ্যাঁ হ্যাঁ
আর গাভির স্বাস্থ্য যেমন উলান পালান ওই রকমই।
সব দিক দিয়ে ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, জাত কি ধরবো আমরা এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ
আর ওই হলস্টিয়ান ফিজিয়ান গাভীর জাতের যে মাস্টারপিস গাভিগুলা বেরোয় এগুলাই তো সেগুলা।
সবগুলো ইনশাল্লাহ আমি কি মানে চেষ্টা করি ভালো কিছু কেনার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা আপনার চার দাঁত হচ্ছে।
আচ্ছা, একদমই যে কলি টাইপের শিং দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ যারাই কিনবে দেখে শুনে কিনবে। চার দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা দিল?
এটা প্রথম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা হয়েছে।
সঙ্গের বাচ্চাটা ভাই ষাঁড় না বকন বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চার পার্সেন্টটা বেশি ভালো হয়েছে।
আচ্ছা, মনে হয় মায়ের থেকে বাচ্চাতে বেশি পার্সেন্টেজ না? আচ্ছা, একদম সাদা কালোর একটা ছাপ ভাই। আর নাভি এখনো দেখা যায়। বয়স কেমন?
বাচ্চার বয়সই চব্বিশ ঘন্টা পার হচ্ছে।
চব্বিশ ঘন্টা পার হচ্ছে, তাহলে তো একদম কাঁচা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ একদম কাঁচা বাচ্চা।
গাজা কেমন টানলেন?
গাজা আমার মনে হয় গোটা যত কমে আপনি আঠারোর নিচে দুধ হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, টানছেন কেমন আপনি?
তা আমি টানছি আপনি চব্বিশ ঘন্টা, তাও তো মনে হয় কালকে টানা হয়েছে, প্রথম যান বাচ্চা দেয় সেখানে বারো তেরোশের গাঁজা দুধ গালা হয়েছে এক টানে বাজাতে।
এক টানে বারো লিটার গাঁজা।
এই গরুটার খুব ভালো মানের ইয়া।
কি বলেন ভাই, মাথা নষ্ট করার কথা বললেন। ইনশাল্লাহ যারা কিনবে এখন আসলে সারাদিনে কয় লিটার দেখতে পারবে?
ওই সারাদিন আমি দোয়া দেবো এই গরুটা, বুঝছেন, সমস্যা নেই, আঠারো লিটার বুঝে দেওয়া যাবে গোটা, আঠারো লিটার হ্যাঁ দোয়া দেওয়া যাবে।
সারাদিনে এখন আসলে আঠারো পাবে। আচ্ছা, তাহলে দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন গ্যারান্টি?
এই গরুটা আঠারোর নিচে দুধ হবে না, কোনোদিনও হবে না।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে না?
শান্তশিষ্ট আছে, সব দিক দিয়ে ভালো আছে ইনশাল্লাহ, যে কোনো লোক দোয়াতে পারবে।
আচ্ছা, মা বোনরাও দহন করতে পারবে। আচ্ছা, যে উলান নিয়ে রয়েছে ভাই, সামনের দিকে যেমন ঝুল, পিছনের দিকে ওইরকম ঝুল।
হ্যাঁ সব দিক দিয়ে ভালো আছে।
আচ্ছা, পিছনের চামড়াটা হালকা একটু ভাই ফাঁক মানে দেখতেছে।
ওই পানি আছে তো এই জন্য আর কি, এটা তো ঠেক দেওয়া না, কিন্তু অনেকে ওই ঠেক দিয়ে দুপুর পর্যন্ত ঠেকা রেখে আমার ওরকম হবে না, ঠিক আছে, এই জন্য বাচ্চা ওই অতটা ঠেকানো নাই, স্বাভাবিকই আছে।
আচ্ছা আচ্ছা ভাই, ঠেকা ঠেকানোর কথা যেহেতু তুললেন, আমি একটা কথা বলি ভাই, ঠেক দিলে কি গাভীর দুধ আদৌ বাড়ে?
ওই ওলানটা একটু বড় দেখা যায়।
আচ্ছা, শুধু উলানে একটু প্রেসার পড়ে, এছাড়া গাভীর দুধ বাড়ানো সম্ভব না।
হ্যাঁ না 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 না, এর দাম হচ্ছে লাগবে হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন? দুই লক্ষ বিশ।
হ্যাঁ হ্যাঁ সেই রকম।
জিনিস যেরকম দামও সেরকম। আচ্ছা
তবে এইবারকার মতন গরু এত পর্তা গরু মনে হয় আমি দিতে পারবো না, বাট ওই এইবার গরু সবগুলো পর্তায় আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার প্রোগ্রামের আগেও আমি অনেক করছি, কিন্তু প্রোগ্রামে গাভীগুলোও যেমন থাকে দামও একটু হাই রেঞ্জেই থাকে।
হ্যাঁ দামেও একটু ভালো, ভালো জিনিস কিনতে গেলে ভালোই দাম থাকে।
আচ্ছা, তবে এই সেই তুলনামূলক একটু দামটা এ সপ্তাহে কম।
এইবার কম আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে,
চার নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন ভাই। এটা আড়াআড়িতে যেমন হৃষ্টপুষ্ট, লম্বাতেও সেরকমই আর কি।
সব দিক দিয়ে ইনশাল্লাহ গরু ভালো আছে, মানে সব দিক দিয়েই।
আচ্ছা, একদম ডাবল বডির একটা গাভী আর বেশ হৃষ্টপুষ্ট টাইপের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
শরীরে ভাই অনেক গাভী আছে যে বাচ্চা দেওয়ার পর পর শরীরগুলো ভেঙে যায়।
এই গরুটা হচ্ছে শরীর ভাঙবে না, কারণ গরুটা হচ্ছে আপনার একদম মানে হলস্টাইন ফিজিয়ানের যে যে ঘাড় খাটো ইয়া হয়, মানে বুঝছেন, মানে ফিজিয়ানের যেটা সেটি আছে এই গরুটা।
আচ্ছা, একদম জাত গরু। আচ্ছা, এগুলো তো অনেক সময় যে গুগলে সার্চ দিয়ে দিয়ে দেখতে হয়।
হ্যাঁ এগুলো বুগলে চার্জ দিলে দেখা যায় আর কি।
আচ্ছা ভাই, দাঁত বয়স কেমন চলে এটা?
এটা আপনি দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
আচ্ছা ভাই, এরকম জাত গাভী এ যাবত চারটা দেখাচ্ছে, এগুলো মিলাইলেন কোথা থেকে, সংগ্রহ কোথা থেকে?
এগুলা করে সব আমার কষ্ট হয় মোটরসাইকেলে সারাদিন ঘুরে ঘুরে কিনে আর কি।
আচ্ছা, একদম ঘুরে ঘুরে সারাদিন খুঁজে খুঁজে গাভীগুলো সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ এটা চার দাঁত হচ্ছে, দুই দাঁত ছিল চার দাঁত হচ্ছে।
আচ্ছা, দাঁত বয়স কয় নাম্বার বাচ্চা পড়লো এটা?
এটা প্রথম বাচ্চা দিছে।
প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ
সঙ্গের বাচ্চা তো ভাই আগেরটাও দেখালাম, পরের বাচ্চা এটাও।
একদম কয়েকটা বাচ্চা আছে প্রায় সেম সেম আর কি, একই সাথে।
আচ্ছা, একই রকম ভাই, সাদার ছাপটা বেশি, একদম ধবধবে সাদা আর কি।
হ্যাঁ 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 বাচ্চার বয়স সবাই তো চব্বিশ ঘন্টা, মানে তিন চারটে গরু বাচ্চা দিছে, প্রায় এক দেড় ঘন্টা কম বেশ করে বাচ্চা দিছে।
নাভি এখনো দেখা যায় বাচ্চাতে। বয়স কেমন চলে? আচ্ছা, একদম কাঁচা বাচ্চাই, একদম মানে চব্বিশ ঘন্টার মতো আর কি।
হ্যাঁ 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 এসব গরু গাঁজা দুধ যত কমে এইটা এই দিয়ে আমার এই গরুটা বিশের নিচে আসবে না দুধ ইনশাল্লাহ।
তো গেজা দুধ কেমন টানতেছেন এটার থেকে? বিশের নিচে আসবে না।
না না ঠিক আছে, একদম মানে যাক কয় এটা।
রানিং তো ভাই বিশাল উলান পালান নিয়ে রয়েছে অলরেডি। আচ্ছা, যে উলান নিয়ে রয়েছে ভাই, এখন কত কেজির পালান নিয়ে রয়েছে? তাও
এখন আমার মনে হচ্ছে ওর ভিতরে মনে হয় চোদ্দ পনেরোশো দুধ আছে এরকম
চোদ্দ থেকে পনেরো কেজির রানিং পালান নিয়ে রয়েছে।
আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর বুঝতে হলে সরজমিনে আসতে হবে, বড় গাভীর উলান পালান বড় দেখা যায় না ক্যামেরাতে ভাই।
এগুলা গরু বড় গরু এমনিতে ক্যামেরাতে ছোট দেখা যায়, আর ছোট গরুগুলো ক্যামেরাতে বড় দেখা যায়, মানে সব দিক দিয়ে স্কোয়ার আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর চারটা বাট একদম দহন করার মতো, একদম স্কোয়ার বাট, চারটার দূরত্ব বেশ সুন্দর। তো গ্যারান্টি কোয়ালিটি দিবেন?
হ্যাঁ হ্যাঁ এগুলোটা গ্যারান্টি তো আমি ওরকম দেই না, এই দুই তিন দিনকে বাচ্চা গরু গ্যারান্টি দেয় না, ঠিক আছে না, এগুলা গরু আর ইনশাল্লাহ কোনো দিক দিয়ে রিস্ক নেই আর।
আচ্ছা, আর এখন বাচ্চার দেখা গেল যে প্রেগনেন্টের রিস্কটা আর নাই, যে বাচ্চা ডেলিভারির রিস্ক। আচ্ছা, এখন বাচ্চা হয়ে গেছে, অনায়াসে যে কেউ নিয়ে যেতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা নির্ধারণ করছেন?
এর দাম লাগবে হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর।
হ্যাঁ
আগেরটা দেখাইছিলাম বিশ, এটা হচ্ছে সত্তর।
হ্যাঁ হ্যাঁ
পার্থক্যটা দর্শক ভাইরা ভালোভাবে বুঝতে পারতেছে আসলে দামটা কিসের জন্য চেঞ্জ হলো।
ও দর্শক দেখলে বুঝতে পারবে, ঠিক আছে, মানে ক্যামেরাই সব তো হাইব্রিড আছে গরু ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যেরকম গাভী ওই রকম দাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই একটু কথা বলা বা সম্মানী কিসের?
হ্যাঁ ফোনে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ যোগাযোগ করে নিবে, আর বড় গাভীগুলো সরজমিনে দেখে শুনেই নিবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন, চলুন পরবর্তী আকর্ষণটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ডাবল বডির বিগ সাইজের একটা গাভী।
একদম বিগ সাইজ, খুব জাতমান, খুবই ভালো গরু এটা,
আচ্ছা, যেরকম গাভী ওইরকম জাত নাকি?
একদম মানে যাক কয় আর কি,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, একদম বাছাই কৃত সংগ্রহ বলা যায়।
বাছাই মানে অরিজিনাল জাত গরু, সব দিক দিয়ে ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
এটা চার দাঁত হচ্ছে।
চার দাঁত। সিং তো ভাই এটাও মানে করই সিং।
হ্যাঁ হ্যাঁ এটাও চার দাঁত বয়স হচ্ছে, সবই ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম বাচ্চা?
এটাও প্রথম রাউন্ড।
প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ হ্যাঁ এটা ষাঁড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, সঙ্গের বাচ্চা সান্না বকন বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা, এখনো নাভি দেখা যাচ্ছে।
হ্যাঁ লাভি মানে সব করলাম না, চব্বিশ ঘন্টা হয়তো দুই দিন তিন দিন এরকম বয়স হয়েছে।
এটার বয়স? আচ্ছা, সবই কাঁচা বাচ্চার মতো গাভী।
হ্যাঁ
এখন এগুলা হচ্ছে প্রেগনেন্ট বাচ্চা ডেলিভারি রিস্কটা কেটে গেছে।
হ্যাঁ এগুলো আর সমস্যা নাই ইনশাল্লাহ, যেই লেখ সে একদম নিশ্চিন্তে নিয়ে দেখেন দুধ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, গিয়াজা দুধ কেমন টানতেছেন তার থেকে?
এগুলো যত কমে বিশের নিচে দুধ হবে না ইনশাল্লাহ।
বিশের নিচে আসবে না।
না না রানিং আমি দোয়া দিতে পারবো, আঠারো প্লাস দোয়া দিতে পারবো একদম লিগেল।
রানিং আসলে কত লিটার দেখতে পারবে? আঠারো প্লাস রানিং আসলে দেখতে পারবে। তো উলান পালানের যে কোয়ালিটি, উলানের তো সারা গায়ে রগ।
এটা গরু যাক কয় ইনশাল্লাহ, প্রথম গরু এত সুন্দর চাম চোচা এবং সবকিছুতেই ভালো আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন চামড়াটা দেখেন, চামড়াটা দেখেন, মাথাটা দেখেন, সবকিছুতে ইনশাল্লাহ।
আচ্ছা, দেখে আমাদেরকে একটু কাছের থেকে দেখান। মাশাআল্লাহ, এই তো চামড়া ধরা মাত্রই বলে আসতেছে।
ক্যামেরা দেখে একটু ভয় পাচ্ছে, তাদের গরু শান্ত আছে, কিচ্ছু বলে মানে কিচ্ছু বলে না, ওই ক্যামেরা দেখে একটু ভয় পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর রাস্তার উপরে ভাই গাভী একটু ভয়ই পায়। আচ্ছা
আর এর হচ্ছে মাংসের পালান পালানো হবে না, এটা এটা মাকড়া পালানো হবে, পুরোটাই দুধের পালান।
আচ্ছা আচ্ছা, পুরো পুরাটাই দুধের পালান।
এই দেখেন,
আচ্ছা, কিভাবে বোঝে ভাই যে এগুলা আসলে দুধের পালান?
এই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখলে সরজমিনে।
হ্যাঁ যেটা যারা পুরাতন খামারি তারা দেখলে বুঝতে পারবে, কিছু থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আর দুধ দহনের পরে উলানে কিছুই থাকবে না। আচ্ছা, তো গ্যারান্টি একদম বিশের উপরে।
হ্যাঁ বিশের বিশের নিচে আসবে না গরু,
আচ্ছা, বিশের উপরে একদম গ্যারান্টি। আর গাভী যেরকম বাটো সেরকম দহন করার মতোই আর কি।
সব দিক দিয়ে ভালো আছে ইনশাল্লাহ।
তো গাভী বাচ্চা মিলায় বেচার নিয়ত কত টাকা?
এটা কেউ যদি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা নেবো।
দুই লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া দাম, কথা বলার জায়গা হবে তো।
হ্যাঁ চাওয়া দাম। হ্যাঁ আছে ইনশাল্লাহ আছে।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীগুলো আস্তে আস্তে আমরা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
ছয় নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। এ তো এখন প্রত্যেকটা গাভী একদম বিগ সাইজের গাভী।
প্রত্যেকটা গাভী বিগ সাইজ,
আচ্ছা, এটাও একদম ভাই পুরা বডি সাদা, হালকা একটু কালো আছে শরীরে।
এক মানে গরুর জাত মান দেন রাজহাঁসের মতন গলাটা একদম লম্বা।
আচ্ছা, গাভী দেখাইতে দেখাইতে ছয়টা অবধি চলে আসছি আমরা।
হ্যাঁ
এ যাবৎ কোনো গাভীতে নাভি কম্বল চোট কিছু পেলাম না।
না আমার একটা গাভী তো লাভই কম্বল না ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো ক্রস গাভী এক কথাই নাই।
না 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 এটা আপনার দুই দাঁত ছিল, চার দাঁত হবে আর কি।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে ভাই? চার দাঁত হবে।
হ্যাঁ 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 এটা প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, এটাও একদম করই সিংয়ের গাভী না? আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা পড়লো সাথে? প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা হয়েছে এটা।
সান্না বাকন ভাই, এটা একদম ভবিষ্যৎ গাভী আর কি।
হ্যাঁ হ্যাঁ না এটা মায়ের সাথে একটু ভিন্ন জাত হয়েছে।
মায়ের মতো হওয়ার কি চান্স আছে ভবিষ্যতে? মায়ের থেকে ভিন্ন জাত।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে মানে হলস্টাইন ফিজেনই হয়েছে, কিন্তু মাটা হয়েছে বেশি পার্সেন্টের, মেয়েটা হয়েছে একটু মানে হালকা একটু কম হয়েছে পার্সেন্টের।
আচ্ছা, কোন অ্যাঙ্গেলে ভিন্ন মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা, হালকা একটু কম হবে, তবে কম হলেও যে খুব বেশি ডিফারেন্স হবে তাও কিন্তু না।
না না, কিন্তু তারপর ইনশাল্লাহ ভালো আছে, আল্লাহ একে বাঁচা রাখলেই অনেক।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে?
বাচ্চার বয়স হয়েছে আজ হচ্ছে সব চব্বিশ ঘন্টা পার হচ্ছে আর কি।
তাহলে তো গেজা দুধ এটাও না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার মনে হয় প্রথমে বিশের উপরে দুধ হবে ইনশাল্লাহ।
কেমন টানতেছেন এটার থেকে? আচ্ছা, যে উলান পালান নিয়ে রয়েছে, রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে ভাই?
রানিং তো মনে করছে যে ওর ভিতরে মনে হচ্ছে যে পনেরো ষোলো কেজি দুধ হয়েছে এখন ওর ভিতরে।
রানিং ষোলো কেজির অলরেডি পালানই নিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ রয়েছেই
আর রফিক ভাইরা দীর্ঘদিন বরাবরই একদম বিগ সাইজের গাভীগুলা বেশি সংগ্রহ করে।
সবগুলো ইনশাল্লাহ রাখে।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ শান্ত আছে এটা, যে কোনো লোক ধরতে পারবে একদম।
আচ্ছা, এই যে পিছন দিক দিয়ে উলান একদম ফুলে ফাটফাট করতেছে ভাই।
দেখেন আপনি কত সুন্দর দেখাচ্ছে শেপটা। এই হচ্ছে গাই গরুর মানে ইয়া, মানে এইটাই হচ্ছে শেপ গাই গরুর, ঠিক আছে,
আচ্ছা, জাত গাভীর এটাই হচ্ছে মেইন বৈশিষ্ট্য। আচ্ছা আচ্ছা, দুধের গাভী আসলে সিমটম গুলা দর্শক ভাইদের চিনানো উচিত।
দেখলেই বুঝতে পারবে
আচ্ছা, পিছনে যেরকম ভারী পালান, নিচের দিকে ওই রকমই ভারী হয়।
সব দিক দিয়ে। এটা কিন্তু হচ্ছে আপনি যে ঝোলানে পালান না, এটা এটা হচ্ছে নৌকা পালান, এক দুধ হইতেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 ভাই, এই গাভীটার কি ওই আগে যে একটা গাভী বললেন মাখরা উলান, ওই রকম টাইপের উলান হবে?
এটা ওই রকমই, হ্যাঁ চিটে হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম দহনের পর চুপসে যাবে উলান না? আচ্ছা, তো ভাই আসলে এটার তো দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায় কিরকম রেকর্ড মারবে তাও আশা করা যায়?
এইগুলো দ্বিতীয় তৃতীয় রেকর্ডে যাইলে আপনার দুধের তিরিশ প্লাস দুধ হবে ইনশাল্লাহ। তো যায়, হ্যাঁ এইটারই হবে।
তিরিশ প্লাস। আচ্ছা, অনলাইনে এখন অনেকেই যে মুখ গল্প পঁচিশ তিরিশ চল্লিশ করে, আসলে জিনিস বুঝে বুঝতে হবে আর কি, জিনিস বুঝে সকল কিছু।
এটা গল্প করে লাভ কি খামাখায়। হ্যাঁ হ্যাঁ
তো দাম কেমন রাখবেন এটা?
এটা লাগবে ভাই। এইটা ডিসেম্বর মাস তো একটু ক্লোজিং এর মাস, মানুষের একটু টাকা পয়সা হাতে হাতে একটু কম আছে, এই জন্য গরুগুলোর কিন্তু দামেও একটু সাশ্রয় আছে।
জি আচ্ছা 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 আচ্ছা, কিরকম মনে হয় বড় গাভীতে কত টাকা সাশ্রয় হচ্ছে?
এইটা কিন্তু এইটা কিন্তু এইটা তার সাশ্রয় হবে, তার মনে করেন যে নিচের পক্ষে তিরিশ চল্লিশ হাজার সাশ্রয় পাবে নিচের পক্ষে।
তাও চল্লিশ হাজার সাশ্রয় হবে।
এই গরুর তিন লাখ বিশ হাজার টাকা দাম আছে, আগে বেচছি আমি এই এখন।
আচ্ছা আচ্ছা, এই মোটামুটি দেড় মাস দুই মাসের মতো হবে এরকম সময়ের আগে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ
আচ্ছা, গাভীর বাজারটা যখন টান ছিল আর কি।
যেমন এর আগে ভিডিওগুলো দেখাইছি বড়গুলো, ওগুলো কিন্তু সব বেচা হয়ে গেছে বড়গুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ভাই নিত্য নতুন সেল হয়, বড় গাভীর কাস্টমারই থাকে আলাদা।
হ্যাঁ এই জন্য আমি করছি যে এটা এগুলো যে দামের গরু, গরু পত্তায় কিনা আছে, বর্তমান ডিসেম্বর মাস থেকে গরু সস্তাও আছে।
আচ্ছা, কত টাকা রাখবেন সহি নিয়ে?
এটার দাম লাগবে একবারে দুই লক্ষ পঁচাশি হাজার হলে বেচা যাবে, একদম দুই লাখ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি। আর ওই তিন লক্ষ সাড়ে তিন লক্ষ গুনতে হবে না।
না না,
মাশাল্লাহ ভাই, এরপরেও তো মানে একটু সম্মানের জায়গা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ আছে।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সাত নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, এটার হাইট ওই যে ওনার মাথারও উপর দিয়ে চলে যাচ্ছে।
অনেক বড় গরু কিন্তু দাঁতে কিন্তু দুইটা, ঠিক আছে দাঁতে দুইটা।
আচ্ছা, এত বড় গাভী দাঁতে দুইটা। আচ্ছা, মিলালেন কোথা থেকে প্রথম রাউন্ডের এত বড় গাভী?
ও ভাই প্রত্যেকটা গরু ইনশাল্লাহ সব তো আমি কইছি সব আমার দাঁতের মধ্যে গরু, মানে আট দাঁত ছয় দাঁতের গরু একটাও নাই।
ইনশাল্লাহ যাবত যা দেখাচ্ছি একটাও ছয় দাঁত আট দাঁতে যাইতে হয় নাই। আচ্ছা আচ্ছা, তো এটাও একদম কালো সাদা রঙের ছাপ ভাই, কালো রংটা শরীরে বেশি।
না না, সব চার দাঁত দুই দাঁতের গরু। হ্যাঁ হ্যাঁ গরু একদমই দেখেন গলাটা মাথাটা সব দিক দিয়ে একদম লম্বা আছে, মানে এগুলো কি বলবো, যারা পুরাতন খামারি যারা গরু চেনে তারা দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
জাত কি ধরবো আমরা এটার? আচ্ছা, একদম জাত গরু বলা যায় না।
হ্যাঁ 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 ইনশাল্লাহ
আচ্ছা, গলাটা একদম সরু, মাজার দিকটা ভারী, আবার গাভীর বডিও বেশ সুন্দর বডি।
সব দিক দিয়ে বড় বডিটা কিন্তু লম্বাও যেমন আছে উঁচাও তেমন আছে।
প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ প্রথম রাউন্ড বাচ্চা, না না এটা হচ্ছে গাবেন এটা।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা কই ভাই? আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে আর কি।
হ্যাঁ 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 সময় আছে আপনার মনে হয় হয়তো চোদ্দ পনেরো দিন সময় আছে।
সময় কেমন আছে? চোদ্দ থেকে পনেরো দিন এখনো সময় আছে।
হ্যাঁ আছে ইনশাল্লাহ।
তবে উলান পালানে কেবল রস নামাটা শুরু হয়েছে।
রস না বেশি মানে যে ঝুল আছে, আমার মনে হয় ইনশাল্লাহ এই গরুটা কি কবার, গাই গরু তো উলান না আসলে তো বড় দেখা যায় না, কিন্তু ওর উলান আসবে যত তত গরু ভালো দেখা যাবে এবং বড় দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে মোটামুটি রানিং কত কেজির পালান অলরেডি চলে আসছে ভাই?
এখন মনে করছে যে ভিতরে মনে হচ্ছে যে দশ বারো কেজি দুধের পালান এরকম লাগতেছে আর কি।
আচ্ছা, রানিং এই এই পালানটা নিচে আর কি, তবে এখনো সময় আছে, রেডি হলে তখন সম্পূর্ণ রূপ চলে আসবে আর কি।
হ্যাঁ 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 আসবে।
তো এটা থেকে গ্যারান্টি কিরকম দেওয়া যায় যে এরকম হইতে পারে?
ওই দুধের গ্যারান্টি তো আমি এরকম গাভিন গরু তো দেই না।
সলিড একটা আইডিয়া দিয়ে দেন যে এরকম
এ গরু যত কমে আপনি আঠারো উনিশ লিটার নিচে দুধ আসবে না ইনশাল্লাহ।
আঠারো থেকে উনিশ।
হ্যাঁ বিশও আসতে পারে ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা, কপাল ভালো হলে বিশও আসতে পারে।
হ্যাঁ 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 এর দাম লাগবে হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দাম কত টাকা নির্ধারণ করছেন? দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ
আচ্ছা, জিনিস যেরকম ভাই এগুলা সেকেন্ড থার্ড বিয়ানে তো অনেক দুধের গাভী হবে।
এগুলা গরু গল্প করবো না, দ্বিতীয় তৃতীয় বিনে যায়, এগুলা গরু হচ্ছে দুধের ভাইস হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে দুধের রেঞ্জ মাপতে গেলে দ্বিতীয় তৃতীয় বিয়ানে যাইতে হবে, আর এই প্রথম বিয়ানে বডি জাতমান ধরে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই এখানে কথা বলার জায়গা হবে একটু?
হ্যাঁ দর্শক ফোন দিয়ে ইনশাল্লাহ আলোচনা করতে পারবে।
আচ্ছা, আলোচনা করে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে। চলেন পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখ
আট নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন। মাশাআল্লাহ, এটাও তো ভাই সেই ছোটখাটো মিনি হাতি।
এটাও অনেক বড় গরু, গলাটা দেখছেন, গলাটার চোখটা মাথাটা একদম মানে জাক কয়।
আচ্ছা, আগেরটা আচ্ছা একদম জাত গাভীর যা থাকে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আগের গাভীটাও দেখালাম প্রায় সেম বডির মতোই ছিল।
না এটা ওর সাথে একটু বড় হবে।
আচ্ছা, ওইটার থেকেও এটা বড় হবে ভাই, এত বড় বড় গাভী একটু পরিমাপ করাও কঠিন একই রেট।
হ্যাঁ হ্যাঁ আমার সবসময় আগাগোড়া একটু মানে ছোট থেকে আস্তে আস্তে লাস্টে বড় যায়।
আচ্ছা, এই যে ওনার মাথার উপর দিয়ে একদম মাথা উঠে গেছে। ভাই দাঁত বয়স কেমন চলে?
হ্যাঁ ইনশাল্লাহ। এটা চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে, কমপ্লিট হয় নাই।
হ্যাঁ ইনশাল্লাহ। না চার দাঁত এখনো কমপ্লিট হয় না, চার দাঁত হচ্ছে আর কি রানিং।
আচ্ছা, যারাই কিনবে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ তা তো অবশ্যই।
আচ্ছা, প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম বাচ্চা?
এটা প্রথম।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
হ্যাঁ সময় আছে এই গোটার, আপনি প্রায় বিশ দিনের মতো সময় আছে।
সময় কেমন আছে ভাই এখনো? বিশ দিনের মতো সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সবে তো তাহলে উলান পালানে মানে হালকা রস নামা শুরু হচ্ছে।
হ্যাঁ কেবলই মানে আর কি একটু ইয়ে আইছে আর কি,
আচ্ছা, চারটা বাট একদম একই রেট চার জায়গায়।
মানে সব দিক দিয়ে ইনশাল্লাহ ভালো আছে আর কি।
আচ্ছা, তাহলে কিরকম আইডিয়া করতেছেন প্রথম রাউন্ডে কেমন?
এগুলা গরু বিশের নিচে আসবে না, প্রথম রাউন্ডের গরু তো বিশের নিচে আসবে না।
আচ্ছা, এখনো সময় আছে অনেক। আসলে উলান পালান কভার না করা অবধি সলিড আইডিয়াটাও কিন্তু করা কঠিন।
হ্যাঁ না না না
আচ্ছা, যে ঝুল টুল দেখতেছে তাতে বিশের একটা আইডিয়া করতেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে তো ওই তিন লাখ বিশ তিরিশ দাম চাওয়া যায়, কিন্তু ফুল রেডি হয়নি এখনো।
না, চাওয়া চাই করা যাবে না তো ভাই, এখন ফুল রেডি হয় নাই মানেই সাশ্রয়ে পাবে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
সেই হিসাবে কত টাকা বিক্রির নিয়ত?
এটা আপনার এক দুই লক্ষ পঁচানব্বই রাখা যাবে।
দুই লক্ষ পঁচানব্বই রাখা যাবে।
হ্যাঁ বড় গাভী এটা,
বড় গাভী ভাই, আর একটু কমাই দেওয়া যায় না? আটটা গাভী দেখাই ফেললাম, একটা তো কোনো রিকোয়েস্ট করি নাই।
এটা দর্শক আলোচনা করে নিবে।
আচ্ছা, দর্শক ভাইরা আলোচনা করবে এরপরে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ নিবে।
তো রফিক ভাই গাভী দেখাইতে দেখাইতে আটটা দেখাই ফেলছি, আর আজকের মতো না দেখাই, যারাই নিতে চায় ভিডিও কলে দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ এটা গরু ভিডিও কলে দেখলেই হবে ইনশাল্লাহ, যা গরু যা কয় যেগুলা গরু আছে ইনশাল্লাহ আমার সবগুলা গরু না খুবই ভালো গরু আর কি।
আচ্ছা আচ্ছা, না ভাই কোনোটাই ভাই জাত ছাড়া পাই নাই, যা দেখালাম মোটামুটি সবগুলাই জাত গাভী ছিল, আর বিগ বিগ সাইজের গাভী বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ সব বিগ সাইজ গরু।
আচ্ছা, তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero double seven zero double six four nine eight nine.
Imo WhatsApp সবটা আছে, যে কোনো সময় ফোন দিলে।
হ্যাঁ এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে ইনশাল্লাহ, যে কোনো সময় চব্বিশ ঘন্টায় রানিং থাকে।
আচ্ছা, আপনাদের এখানে তো প্রতিনিয়ত অ্যাভেলেবল লোকজন আসে, অ্যাভেলেবল বেচা কিনা হয়ে যায় ভাই।
অ্যাভেলেবল দেখেন যে ব্যাগলি খারাপ হয়েছে, একটু ক্যামেরাটা একটু ঘুরে দেখেন, ওই দেখেন যে লোকজন খাড়াই রয়েছে, ওই দেখেন ওই দেখেন যে খাড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবেই লোকজনের সমাগম সবসময় থাকে। আচ্ছা, তো ভাই সেই হিসাবে আমি একটা কথা বলি, আমাকে একজন ফোন দিয়ে বলতেছে জালাল ভাই আমি প্রোগ্রামে গরু দেখলাম, বায়না করলাম না, গেলাম যায় পাচ্ছি না, এই বিষয়ে যদি খোলাসা করতেন, আসলে গাভী তো থাকে না।
বায়না আমি বলি বায়না না করলে গরু থাকে না, বায়না করতে হবে।
আচ্ছা আচ্ছা
আপনি দশ হাজার করেন, বিশ হাজার করেন, কিন্তু লোক বুঝে করেন।
আচ্ছা
কিন্তু কিছু লোক আছে বর্তমানে বায়না করার পরে ওই হয়তো ওই গরু বিক্রি করে ফেলা দেয়, তবে সেগুলো আর কি যাতে তুলে নিয়ে আইছি, এগুলো আর আর ভুল করবে না ইনশাল্লাহ।
আচ্ছা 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 আর মোটামুটি অনেকটা ঠিক হয়ে গেছে না?
অনেকটা মানে বারো অনেক ঠিক করে নিয়ে আইছি ইনশাল্লাহ, এটুকু থাকবে না।
আর এই বায়নার টাকার ঝামেলা যদি হয় ভাই, এগুলো আসলে আপনাদের উপরেই দায়িত্ব, আপনারা আছেন যদি না ঠিক করেন।
তা তো দিতেই হবে, রিটার্ন দিতেই হবে। কিন্তু আর একটা কথা বলি গৃহস্থ, কারণ কিছুদিন আগে বকাবকি করবো না, মুখ খারাপও বলবো না, সে একটা ভালো একটা ব্যক্তি, আমার একটা বড় গরু, সাদা গরু, দাম দর করে বায়না টায়না করে সে আমার দশ হাজার টাকা বায়না করছিল, সে গরু নেয় নাই।
আচ্ছা জি জি জি
তো এইরকম বেয়াদবি কাম করেন না, মানে সে আসলেও না, ফোনও রিসিভ করলো না।
না এরকম ভোগান্তির শিকার করে। আচ্ছা তাহলে তো ভাই পুরোটাই দেখা গেল যে
তবে আমার কপাল আবার ভালো হয়েছে, ওখান থেকে আমি আরো দশ বারো হাজার টাকা বেশি বেচছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা আপনার কপালে আসছে, কিন্তু ভাই এটা তো একটা ভোগান্তির শিকার হলেন আর কি, একজনের আশায় গরুটা রেখে দিয়ে।
হ্যাঁ, এটা ভুল। তো এই জন্য বলি যে আপনারা যে কিনবেন, আসলে যে আমি গরু কিনবো সে ব্যক্তি বায়না করে না।
জি
যদি দেখেন যে না আমি এখন কিনবো নাকি এক মাস পর কিনবো কি দুই মাস পর কিনবো, তাহলে দরকার না, আপনি ভিডিও দেখেন।
আচ্ছা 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 ভাই আবার সিদ্ধান্ত,
আর দেখলে হয়তো রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করে, রফিক ভাই কেমন আছেন, কি সমাচার, ভালো মন্দ জিজ্ঞেস করতে পারেন, তাতে সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আর সিদ্ধান্ত চেঞ্জ হইতে ভাই এক মিনিট সময়ও লাগে না। দেখা গেল যে ফ্যামিলিদের সাথে না বুঝে গাভী বায়না করে ফেলে, ফ্যামিলিরা কয় যে নেওয়ার দরকার নেই, তখনই হয় ঝামেলা।
হ্যাঁ ইনশাল্লাহ। এখন তো সুবিধা আছে, এখন তো আমাকে ভিডিও কলেও দেখতে পারবে গরু, আবার অনলাইনে তো বিয়ে করা হয়, উনি পরিবার সহকার নিয়ে ভিডিও কলে ইয়াতে দেখলেও গরু দেখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 জি জি আচ্ছা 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 মানে যাচাইয়ের সকল জায়গায় আছে এক কথায়।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা তো ভাই কথা বাড়াবো না, ইনশাল্লাহ যারা এরকম আছে নিজ নিজ জায়গার থেকে সতর্ক হয়ে যাবে। তো ভাই ইনশাল্লাহ নতুন কালেকশনের কথা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।